জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানা। Greater Coochbehar বা Kamtapur স্টেট, আমার দেশ, আমার মাটি। আজি আমরা এই মাটিতে স্বাধীন ভারতত পরাধীন জাতি, দ্বিতীয় শ্রেণীর নাগরিক চরম করি। আজি দেখা পান বহিরাগত সমস্যা, কলিকাতিয়া রাজনৈতিক দলের দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস আমার জাতীয় জীবনক ভয়াবহ করে তুলিছে। আমরা পারং না আমার জাতি মাটি ভালো পাবা, আমার পারং না জাতি মাটির বাদে সভা সমিতি করিবার, আমরা পারং না নিজের ভাষা সংস্কৃতি ভালো পাবা। আজি বহিরাগত গেলা আমার জায়গাত আসিয়া আমাকে কয় বিচ্ছিন্নতাবাদী, রাষ্ট্রদ্রোহী, জঙ্গি, আমাকে গুলি করি মারে, আমাকে অ্যারেস্ট করে। আমরা জাতির কথা ভাবিলে আমার চাকরি চলে যায়। আজি ভারত স্বাধীন হইয়া পঁচাত্তর বছর পার হয়ে গেল, ভারত রাষ্ট্রযন্ত্র বা ভারত সরকার Coochbehar মার্জার এগ্রিমেন্ট অফ ইমপ্লিমেন্ট করে দিলে না। ভারতের উন্নতির সাথে আমার Coochbehar স্টেট বা Kamtapur স্টেট খানক সামিল করিলে না। আমরা পারং না ভারতের আজাদি কা অমৃত টেস্ট করিবা, আমরা পারং না আমার নিজের মাতৃভাষা শিক্ষা গ্রহণ করিবা। বরং আমরা দেখা পান ভারতীয় রাজনৈতিক দল যেন কংগ্রেস, বিজেপি, টিএমসির প্রত্যক্ষ বা পরোক্ষ মদত আমার Coochbehar স্টেট বা Kamtapur স্টেট খানক ধ্বংস করিবার বাদে গভীর ষড়যন্ত্র করিয়াছে। আমার Coochbehar স্টেট বা Kamtapur স্টেটত মুছি ফেলাবার বাদে, ভারতের বুক থাকি মুছি ফেলাবার বাদে, বিশ্বের বুক থাকি মুছি ফেলাবার বাদে এটা গভীর ষড়যন্ত্র করিয়াছে। আজি আমরা ভারত কমপ্লিটলি পরাধীন, পরাধীন জাতি, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত। আমার উপরত চরম অন্যায়, অবিচার, অধর্ম করিয়াছে। কিন্তু Greater Coochbehar বা Kamtapur আমার দেশ, আমার মাটি, এই মাটির আছে আমার ইন্ডিজিনিয়াস রাইট, হিস্টোরিক্যাল রাইটস আর পলিটিক্যাল রাইটস। আমার আছে গণতান্ত্রিক অধিকার, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, আমার আছে নিজের রাজনৈতিক ভাগ্যখানক নিজে নির্ধারণ করিবার। আমরাও বেটা থাও, আমরা বীর রাজ বংশধর, হার মানা জাত না হোক, যে কোনো উপায় জীবন দিও রক্ত দিও এই Greater Coochbehar বা Kamtapur রিগেইন করিমে। আমার পবিত্র ভূমি আমরা স্বাধীন করিমে, আমরা আমার মাটির ভারতীয় সংবিধানক প্রতিষ্ঠা করিনি।
এই বাদে কোচ Kamtapur এর সব জনগণ জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সবাকে আহ্বান করো, আইসো আমরা সবাই মিলিয়া আমার পবিত্র মাতৃভূমি Greater Coochbehar বা Kamtapur খানক উদ্ধার করিবার বাদে জাতীয় মুক্তি সংগ্রামত ঝাঁপিয়া পড়ং আর আমার মাটিখানক আমরা স্বাধীন করং, আমরা ভারতের আজাদি কা অমৃত টেস্ট করং, আমরা আমার মাটি উন্নতি করং। এই আবেদন রাখিয়া শেষত পুনরায় সবাকে দণ্ডবত। জয় শিবচণ্ডী।